নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Kanika rannaghar। Kanika rannaghar আপনাদের অনেক অনেক স্বাগতম। আমার আজকের রেসিপি মানকচু বাটার বাটা রেসিপি, নতুন স্বাদে নতুনভাবে। তো আমি কচুটা আগের থেকে ধুয়ে রেখেছি। তো আমি এবার কচুটা কেটে নিয়ে আসবো কুচি কুচি করে। তো আমার কাটা হয়ে গেছে। এবার একটা মিক্সারে আমি কচুটা দিয়ে বেটে নিয়ে আসবো। আপনারা চাইলে শিলেও বাটতে পারেন, যেহেতু আমার হাতে প্রবলেম আমি বাটতে পারি না। তো চার পাঁচটা আমি কাঁচা লঙ্কা দেবো উপর দিয়ে, আর কিছুটা রসুন নিয়েছি গোটা গোটা, আমি গোটা রসুনই দেবো, আপনারা চাইলে ছাড়িয়েও দিতে পারেন। আমি গোটা দেবো, কচুর সঙ্গে মিশে যাবে, এই জন্য আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। এবার আমি কচুর উপর দিয়ে দিয়ে দেবো রসুন। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো। এবার এবার দিয়ে বেটে নিয়ে আসবো, মিক্সার করে নিয়ে আসবো। আমার কচুটা বাটা হয়ে গেছে। এবার আমি একটা কড়াই বসিয়েছি, কড়াইতে আমি সর্ষের তেল দেবো। আর কচু বাটাতে কিন্তু সর্ষের তেলটাই দিতে হবে, সাদা তেল দিলে হবে না, একটা আলাদা টেস্ট আসে। এক চা চামচ কালো জিরে। তো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি কচু বাটাটা এবার ঢেলে দেবো। তো এবার আমি ভালো করে কচুর সঙ্গে তেলের সঙ্গে কচুটাকে মিশিয়ে নেব। আর কচুটা কচুটা কিন্তু ফুল আসে, গ্যাসটা বাড়িয়ে দেওয়া বাড়িয়ে দিলে হবে না, একটু কমিয়ে দিতে হবে, কমিয়ে কমিয়ে করতে হবে, কমিয়ে কমিয়ে জলটা শুকিয়ে নিতে হবে। বাড়িয়ে দিলে কচুটা পুড়ে যাবে। তো বারবার একটু নেড়ে দিতে হবে, না নিচ দিয়ে লেগে যাবে। তো আমি এরকম করে আস্তে আস্তে কচুটা শুকিয়ে নেব জল। তো দেখতে পাচ্ছেন আমার কচুর জলটা অনেকটা শুকিয়ে এসছে। তো আমি এখানে একটা বাটি নিয়েছি, বাটিতে আমি কিছুটা তেঁতুল নিয়েছি। এবার তেঁতুলটা আমি চিপে রসটা দিয়ে কচুটা কচুর ভিতরে আমি ঢেলে দেবো।
তার সঙ্গে আমি এক চা চামচ এবার চিনি দিয়ে দেবো। এবার চিনি আর তেঁতুলটা আবার ভালো করে মিশিয়ে নেবো কচুর সঙ্গে। তো আমি এরম করে পুরো কচুটা শুকিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার পুরো কচুটা একদম শুকিয়ে গেছে। আমি কিন্তু গ্যাসটা কমিয়ে কমিয়ে কচুর জলটা শুকিয়ে নিয়েছি। তো আমার কচু কচুটা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের সাহায্যে নামিয়ে নেব। তো আমি যেভাবে বানিয়েছি আপনারা কিন্তু বাড়িতে একবার হলো বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো, খুবই টেস্টি। গরম গরম ভাতের সঙ্গে খুবই ভালো খেতে। তো ভিডিওটা যদি, রেসিপিটা যদি ভালো লাগে, কচু বাটা রেসিপিটা ভালো লাগে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটাকে ফলো করে দেবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। আজকের মতো নমস্কার।